আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ক্লাস হচ্ছে এসো আরবি শিখি 3 নম্বর খণ্ড 87 নম্বর পৃষ্ঠা। 87 নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা দেখতে পাচ্ছি নিচের ফিলগুলো পড়ো ও অর্থ বলো। আলকৌ, তোমরা নিক্ষেপ করো। আলকৌ, তারা সকল পুরুষ নিক্ষেপ করলো। সল্লাইতু, আমি নামাজ পড়েছি। মুসল্লি, আমরা নামাজ পড়ব। ইউতুনা, তারা দেয়। লা তুবকু, তোমরা কাঁদিও না। লা তুবকু না, তোমরা লা তুবকু না, তোমরা কাঁদাইও না। লা তাবকু না, তোমরা কাঁদিও না। লা তুবকি না, তুমি একজন মহিলা কাঁদাইও না। জাক্কাইতুম, তোমরা আত্মশুদ্ধি করেছো। লা তুলকু, তোমরা নিক্ষেপ করো না। লা তুলকু না, তোমরা নিক্ষেপ করবে না। লা তালকাইনা, তুমি একজন মহিলা নিক্ষেপ করবে না। মা আতাইতুম, মা আতাইতুম, তোমরা দাওনি। মা ইশতারাইতা, তুমি ক্রয় করনি। লা ইশতারিনা, সে একজন, তারা সকল মহিলা ক্রয় করবে না। মা ইরতাওয়াও, তারা সকল পুরুষ পরিতৃপ্ত হয়নি। লা ইউরদি, সে সন্তুষ্ট করেনি। মা আখফাইতুন্না, যে তোমরা সকল মহিলা গোপন করেনি। ইফসুনা, তারা সকল পুরুষ প্রকাশ করছে। এরপরে দেখেন আপনার নিচের মধ্যে নিচের ফেলগুলো আরবিতে বলো। এই যে এই ফেলগুলো আছে, তোমার নাম লিখেছ, তোমরা নাম লিখেছ, সাম্মাইতুম, আমরা নামাজ পড়েছি, সল্লাই না, ঠিক আছে। এভাবে আরবিগুলো থেকে বাংলাগুলোকে আরবি করতে হবে। আর এরপরে এবারও দেখেন, একে অপরকে আরবিতে বলো, আরবিতে ও বাংলা বিভিন্ন ফেল জিজ্ঞাসা করো। আসদিকাউ রাশিদিন আত কিতাবান কাইয়িমান, রাশেদের বন্ধুরা রাশেদকে মূল্যবান কিতাব দিল। ওয়াকালু, তারা বলল, কদ আতাইনাকা হাদাল কিতাবা, আমরা তোমাকে এই সেই কিতাব দিয়েছি, আল্লাযী ওয়াজাদনাহু, যাকে আমরা পেয়েছি, মুফিদান, উপকারী, লিয়াকুনা লাকা হাদিয়ান, যেন সে কিতাবটি তোমার জন্য দিক নির্দেশনাকারী হয়। ক্বালাল আলিমু, আলিম বলল, আইয়ুহান নাসু আতু আসহাবাল হুকুকি হুকুকাহুম, তোমরা হকদারকে তাদের হক আদায় করে দাও। ওয়ালা তামনাউহুম মিন হুকুকিহিম, এবং তোমরা তাদেরকে নিষেধ করো না তাদের হক থেকে। হে আসদিকা মাজিদিন, হে মাজিদের বন্ধুরা, লাম্মা আতাইতুম সাদিকাকুম মাজিদান কলামান গালিয়ান, যখন তোমরা তোমাদের বন্ধু মাজিদকে দামি কলম দিয়েছো, ফারহান কাসীরান, তখন সে অত্যন্ত খুশি হয়েছে। ওয়া শাকারকুম শুকরান আমিকান, ওয়া শাকারাকুম শুকরান আমিকান, এবং সে তোমাদেরকে গভীর শুকরিয়া আদায় করেছে। ইয়াসআলুল্লাহু ইবাদাহু ইয়াউমাল কিয়ামাতি আন আমরিহিম ফীমা আফনাউহু, যে আল্লাহ কিয়ামতের দিন তার বান্দাকে জিজ্ঞাসা করবেন তাদের হায়াত সম্পর্কে, কোন কাজে তারা তাকে ব্যয় শেষ করেছে। আন
জি হুজুর।
ওয়া আন আমওয়ালিহিম ফিমা আনফাকুহা, এবং তাদের মাল সম্পর্কে কোন কাজে তারা তাকে ব্যয় করেছে। ফায়াকুলু ইয়া আবদি, তখন তিনি বলবেন হে আমার বান্দা, ফিমা আফনাইতুম উমরাকুম, তোমরা কোন কাজে তোমাদের জীবন শেষ করেছো। ওয়া ফিমা আনফাকতুম আমওয়ালাকুম, কোন কাজে তোমাদের মালকে তোমরা খরচ করেছো। আল উকালাউ ইখফুনা আনিন নাসি সিররাহুম, যে জ্ঞানীরা মানুষদের থেকে তাদের রহস্যকে গোপন করে, তাদের রহস্যকে কখনো মানুষের কাছে প্রকাশ করে না। ওয়াসসুফাহাউ ইফসুনা আমওয়া সিররাহুম লিকুল্লি আহাদিন, আর নির্বোধরা তাদের গোপন রহস্য, গোপন কথাকে প্রত্যেকের কাছে ফাঁস করে দেয়। আইয়ুহান নাস, হে মানুষেরা, আতাখফুনা মা আসিয়াকুম আন আয়ুনিন নাস, তোমরা কি তোমাদের গুনাহ সময় গোপন করতে পারবে মানুষের চোখ থেকে? ফাকাইফা তুখফুনাহা আনিল্লাযী ইয়ালামু কুল্লা শাইইন, সুতরাং তোমরা তাকে কিভাবে গোপন করবে ওই সত্তা থেকে যে প্রত্যেক জিনিস জানে। ওয়ালা ইয়াখফা আনহু শাইউন, এবং তার থেকে কোনো জিনিস গোপন হয় না। ক্বালাতিল উম্মু লিআউলাদিহা, মা তার সন্তানদেরকে বলল, আইয়ুহাল আওলাদ, হে ছেলেরা, লিমাযা তুবকুনা আখাকুমুস সগীরা, কেন তোমরা তোমাদের ছোট ভাইকে কাঁদাচ্ছ? লা তুবকুহু, তোমরা তাকে কাঁদাইও না। বাল আতুহু লুবাতাহু লিয়ালআবা ওয়া ইয়াজহাকা, বরং তোমরা তাকে তার খেলনা দাও খেলার জন্য এবং হাসার জন্য। ইয়া আসদিকাই, হে আমার বন্ধুরা, কদ আবকাইতুমুনি বিহাদাল খবরি, তোমরা আমাকে কাঁদিয়েছো এই খবর দ্বারা। আল উলামা ওয়াজু ওয়াজান ইলিনুল কুলুব ইউলিনুল কুলুবা, যে ওলামারা এমন ওয়াজ করলো যার দ্বারা যা অন্তরকে গলায় দেয়। ফাবাকাও ও আবকাও, তারা নিজেরাও কান্দে এবং অন্যকে কাঁদালো। আল মুআল্লিমুনা ওয়া তালামিজুহুম সাল্লু সালাতা যুহরি ফি মাসজিদিল মাদ্রাসাতি, যে শিক্ষক এবং তার ছাত্ররা জোহরের নামাজ মাদ্রাসার মসজিদে আদায় করলো। হুম ইউসাল্লুনা যুহরা কুল্লা ইয়াউমিন ফি মাসজিদিল মাদ্রাসাতি, তারা প্রতিদিন মাদ্রাসার মসজিদে জোহরের নামাজ পড়ে। ক্বালা মাহমুদুন লিআউলাদিহি, মাহমুদ তার সন্তানদেরকে বলল, ইযহাবু ইলা মাসজিদিল হাইয়্যি, তোমরা মহল্লার মসজিদের দিকে যাও। ওয়াসাল্লুল আসরা মাল জামাআতি, এবং জামাতের সাথে নামাজ আসর পড়ো। তো সাল্লাতিল উম্মু বানাতা তিহা, মা তার মেয়েদেরকে জিজ্ঞাসা করলো, হাল সাল্লাইতুনাল ইশা, তোমরা কি এশা নামাজ পড়েছো? ফাকুলনা, তারা বললো, লা, না, মা সাল্লাইনাহা, তাকে আমরা নামাজ পড়ি নাই। সাল্লু সাল্লি বাদা কলিলিন, অচিরে আমরা অল্প সময়ের পরে নামাজ পড়বো। আইয়ুহা সুব্বান, হে যুবকেরা, কওয়াউ আজসামাকুম বির রিয়াজাতিল বাদানিয়াতি, তোমরা তোমাদের জিসিমকে শক্তিশালী করো শারীরিক ব্যায়ামের দ্বারা, শরীর চর্চার দ্বারা। তুজাহিদু ফি সাবিলিল্লাহ, যেন তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। আল মুসলিমুল কওয়িয়ু সুজাউ আহাব্বু ইলাল্লাহি, যে সুতরাং শক্তিশালী সাহসী মুসলিম উত্তম আল্লাহর নিকট। ওই মিনাল মুসলিমের দাইফিল জাবানি, নির্ভীক কি বলে ভীত দুর্বল মুসলিম থেকে। তালবিয়া মিন আফআলিল হজ্জি, যে তালবিয়া হজের কাজসমূহ থেকে একটি কাজ। আল হজ্জাজ ওয়াল মু'তামিরুনা ইউলাব্বুনা, যে হাজিরা এবং উমরাকারীরা তালবিয়া পড়ে। তালবিয়া কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আচ্ছা, এরপরে বাদ আল ইহরাম, ইহরামের পরে আহলু হাদিল ক্বরিয়াতি সাম্মা ক্বরিয়াতাহুম হাদিকাতাশ শুহাদাই, যে এই গ্রামবাসীরা তাদের গ্রামের নাম রেখেছে শহীদদের গ্রাম। লিআন্না ফি হাদিল ক্বরিয়াতি সালাসাতা আশারা কবরান লি সালাসাতা আশারা শাহিদান, কেননা এই গ্রামের মধ্যে 13 জন শহীদের 13টি কবর আছে। সালা রাশিদুন আসদিকাহু, রাশিদ তার বন্ধুদেরকে জিজ্ঞাসা করলো, মা সামিআতুম আবনাআকুম, তোমরা মা সাম্মাইতুম আবনাআকুম, তোমরা তোমাদের সন্তানদের কি নাম রেখেছো? ক্বালু, তারা বলল, সাম্মাইনাহুম হারবান ওয়া সখরান ওয়া নসরান, যে আমরা তাদের নাম রেখেছি হরব এবং সখর এবং নসর, এগুলো হলো নাম রেখেছি। ফাকালা রাশিদুন, রাশিদ তাদেরকে বলল, লাইসাত হাদিহি আসমা আন তাইয়িবাতান, এগুলো উত্তম নাম নয়। বাল সাম্মুহুম খালিদান ওয়া উসামাতা ওয়া তারিকান, বরং তোমরা তাদের নাম রেখো খালেদ এবং উসামা এবং তারিক। লিয়াকুনু মুজাহিদিনা কামা কানু, যেন তারা মুজাহিদ হয়, কামা কানু, যেমন ওই খালেদ এবং উসামা এবং তারেক ছিল। যাহাবাল আওলাদ মা আবিহিম ইলাল মাদিনাতি, যে সন্তানরা তাদের বাবার সাথে গেল মদিনায় শহরে। ওয়াস্তারাউ মিন কুতুবিন মিন মাকতাবাতিন কাবিরাতিন কুতুবান জাজিজাতান ও আওরাকান জাইজাতান, এবং তারা বড় একটি মাকতাবা থেকে নতুন অনেকগুলো কিতাব এবং অনেক সুন্দর সুন্দর কাগজ তারা ক্রয় করলো। লা ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুনা, যারা জানে এবং যারা জানে না তারা বরাবর হয় না। ক্বালাল কায়িদু লিল মুজাহিদিনা, যে প্রধান সেনা মানে সেনাপতি মুজাহিদদেরকে বলল, ইখতাফাউ ওয়ারা হাদাল জাবালি, তোমরা এই পাহাড়ের নিচে আত্মগোপন করো। কাই তাস্তাতিউ আন তাহজুমু আলাল আদুউই, যেন তোমরা শত্রু বাহিনীর উপর হামলা করতে সক্ষম হও। ক্বালা সাহিবুল বাইতি, ঘরের মালিক বলল, আতআমতুল মুসাফিরিনা, এই মুসাফিরদেরকে খাবার খাওয়াইছি, ওয়া সাকাইতুহুম, তাদেরকে পান করাইছি, ফাসাবিউ ওয়া আরতাওয়াউ, তারা পরিতৃপ্ত হলো এবং তারা পানির, সাবিউ অর্থ খাবারে পরিতৃপ্ত হওয়া, আর ইরতা অর্থ হলো পানির তৃপ্ত হওয়া। ফায়াশরাবুল আওলাদু, অতঃপর এ সন্তানরা অচিরে পানি পান করবে। হাদাল মা আল বারিদা, এই ঠান্ডা পানি, ফায়ারতাউনা, তারা পরিতৃপ্ত হবে। ক্বালা খালিদুন, খালিদ বলল, উহিব্বুল্লাযিনা ইয়াসদিকুনা দাইমান ওয়া লা ইয়াকযিবুনা আবাদান, যে আমি ওই সমস্ত লোকদেরকে ভালোবাসি যারা সর্বদা সত্য বলে এবং যারা কখনো মিথ্যা বলে না। ক্বালাত ফাতিমাতু, ফাতিমা বলল, উহিব্বুল্লাতি ইয়াসদুকুনা দাইমান, যে আমি ওই সকল মহিলাদেরকে ভালোবাসি যারা সর্বদা সত্য বলে, ওয়া লা ইয়াকযিবুনা আবাদান, এবং যারা সর্বদা মিথ্যা বলে না, কখনো মিথ্যা বলে না। লাম ইয়াযহাব রাশিদুন আল ইয়াউমা ইলাল মাদ্রাসাতি, রাশিদ আজকে মাদ্রাসা যায় নাই। আসদিকাউ মাজিদিন লাম ইয়ারজিউ, যে মাজিদের বন্ধুরা ফিরিনি।
এরপরে দেখেন আর তামরিনাত, তো এখানে তামরিনগুলো এগুলো আপনারা দেখেন, মা আদা আ তো আসদিক রাশিদিন রাশিদান, রাশেদের বন্ধুরা রাশেদকে কি দিল, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো আপনারা দেখে দেখে পড়বেন অর্থ সহ। আম্মা, আম্মা মানে কি ছিল, কোন বিষয় সম্পর্কে। আম্মা মূলত কি ছিল, আন মা ছিল, কি ছিল আন মা, তো কি কোন বিষয় সম্পর্কে। ইয়াসআলুল্লাহ, আল্লাহ জিজ্ঞাসা করবেন, ইবাদাহু, তার বান্দাকে ইয়ামাল কিয়ামা, কিয়ামতের দিন। তাহলে কোন বিষয় সম্পর্কে আল্লাহ কিয়ামতের দিন তার বান্দাকে জিজ্ঞাসা করবেন। মা ইয়াফআলুল উকালাউ, আকলেরা কি করেন, ওয়া মা ইয়াফআলুস সুফাহা, জ্ঞানীরা কি করেন। মা ইউখফি সিররাহু ওয়া মা ইউখফি সিররাহু, কে তার গোপনকে রহস্যকে গোপন রাখে এবং তার কে তার রহস্যকে তার গোপন কথাকে ফাঁস করে দেয়। করেন গোপন। মাই ইয়াখফুনা সিররাহুম, মাই ইয়াখফুনা, দেন মাই ইউখফুনা হবে বাবা ইফাল থেকে, মাই ইউখফুনা সিররাহুম, কারা তাদের গোপন রহস্যকে গোপন করে, গোপন ভেদকে গোপন রাখে। মাই ইয়াসফুনাহু, এবং কারা তাকে ফাঁস করে দেয়। অর্থাৎ ধনীরা কি করে, আপনার যারা জ্ঞানীরা তারা গোপন রহস্যকে কখনো মানুষের কাছে প্রকাশ করে না। আর যারা নির্বোধ ব্যক্তি, দুর্বল ব্যক্তি, তারা একটা কোনো কিছু করবে, করার আগে দশজনকে জানাজানি করে যে অমুক করবো তমুক করবো। বেশি জানাজানি করা এটা কি বুদ্ধি তার আকলের পরিচয় না, বরং কাজ করার পরে জানানো এটা হলো আকলের বুদ্ধিমানের কি পরিচয়। বুদ্ধিমানরা কখনো কাজ করার আগে মানুষকে এত বেশি বারবার জানাই না। হ্যাঁ, গবেষণা করে, পরামর্শ করে, পরামর্শ নেয়, ভাবে, চিন্তা ভাবনা করে, এটা ঠিক আছে। কিন্তু যে কোনো মানুষকে যে কোনো কাজ করার আগে জানানো ঠিক না, কারণ হতে পারে আপনি কাজটা যদি করতে না পারেন তখন তারা আপনার শত্রু, তারা আপনাকে বলবে যে এই কাজটা সে করতে চেয়েছিল কিন্তু করতে পারে নাই, তখন আপনাকে নিয়ে শরম দিবে। এই কারণে যে কোনো কাজ। এরপরে দেখেন এই পৃষ্ঠার মধ্যে আফিল মাদ্রাসাতেই ফি মসজিদে মাদ্রাসা ইসাল্লুনা আম ফি মসজিদিল হাইয়্যি, এভাবে এই সবগুলো অর্থ পড়ার পরে আর তামরিন সানি উনজুর কাইফা তাস্তাফহিমু বিমান, তো এখানে বলতেছে যে মান দ্বারা তুমি কিভাবে প্রশ্ন করবে এটা তুমি লক্ষ্য করো। যেমন দেখেন সাল্লাল ওয়ালাদু ফিল মসজিদি, এটা হচ্ছে উত্তর, এটা কি বলেন উত্তর, যে ছেলেটি মসজিদে নামাজ পড়লো। তাহলে এখন যদি আপনি এটাকে দ্বারা প্রশ্ন করতে চান তাহলে প্রশ্নটা কিভাবে করবেন, যে মান সাল্লা ফিল মসজিদ, মসজিদে কে নামাজ পড়লো। তাহলে দেখেন এই মান শব্দটা ওয়াহিদ মুজাক্কারের জন্য ব্যবহৃত হয়, আবার জমা মুজাক্কারের জন্য ব্যবহৃত হয়। আবার এই মান শব্দটা ওয়াহিদ মুয়ান্নাসের জন্য ব্যবহৃত হয়, জমা মুয়ান্নাসের জন্য ব্যবহৃত হয়। এই কারণে এরপরে দেখেন মান সাল্লা বলতে পারবেন, মান সাল্লাত বলতে পারবেন, মান সল্লু বলতে পারবেন, মান সাল্লাইনা বলতে পারবেন। বলেন মানের পরে কি করতে পারবেন, মান সাল্লা, মান সাল্লাত, মান সল্লু, মান সাল্লাইনা।
ঠিক আছে? তাহলে মানের পরে ওয়াহিদ মুজাক্কার, ওয়াহিদ মুয়ান্নাস, ঠিক আছে? ওয়াহিদ মুজাক্কার, ওয়াহিদ মুয়ান্নাস, আবার জামা মুজাক্কার, জামা মুয়ান্নাস, মানে চার ধরনের ফেল আনতে পারবেন মানের পরে। কারণ মান শব্দটা যদিও নাকি মুফরাদ, কিন্তু মানটা অর্থগতভাবে মুফরাদ, জমা, ওয়াহিদ মুয়ান্নাস, জমা মুয়ান্নাস, ওয়াহিদ মুজাক্কার, জমা মুজাক্কার, সব জায়গার ক্ষেত্রে মান শব্দটা ব্যবহার করা যায়। তো এই জিনিসটাকে আপনারা দেখেন পরের লাইন আপনাকে কিভাবে শেখাচ্ছে দেখেন, পরের লাইনটা বলবো। তো এরপরে দেখেন সল্লাল আওলাদু ফিল মাসজিদি। এরপরে দেখেন সল্লাল আওলাদু ফিল মাসজিদি, তাহলে ছেলেরা নামাজ পড়লো মসজিদে। তাহলে এটা হলো উত্তর। এই প্রশ্নটা দুইভাবে করতে পারবেন। মান সাল্লা ফিল মাসজিদি, কে মসজিদে নামাজ পড়লো, এই মুফরাদ দ্বারা প্রশ্ন করতে পারবেন, মানে ওয়াহিদ মুজাক্কার সিগা দ্বারা। আবার মান সল্লু জমা মুজাক্কার গায়েবের সিগা দ্বারা প্রশ্ন করতে পারবেন। তাহলে বোঝা গেল যে মানটা ওয়াহিদ মুজাক্কারের শুরুতে আসে, জমা মুজাক্কারের শুরুতে আসলো, আর কিন্তু উত্তর কিন্তু উপরেরটা হবে সাল্লাল আওলাদু ফিল মাসজিদ। তাহলে এই উত্তরটা আসার জন্য প্রশ্নটা ওয়াহিদ মুজাক্কার দ্বারা করা যায়, প্রশ্নটা জমা মুজাক্কার দ্বারাও করা যায়। এরপরে দেখেন 3 নম্বর সাল্লাতিল বিনতু ফিল মাস বাইতি। তো এটা প্রশ্ন কিভাবে করতে হবে? মান সাল্লা ফিল বাইতি এভাবে করা যাবে, আর মান সাল্লাত ফিল বাইতি। বুঝতে পারছেন না পারেন নাই? তাহলে এখানে একটা প্রশ্ন, যেমন এখানে দেখেন মান সাল্লা ফিল মাসজিদি ও মান সাল্লা ফিল বাইতি। তাহলে এখানেও আপনি দুভাবে প্রশ্ন করতে পারবেন, মান সাল্লা ফিল, মান সাল্লু ফিল মাসজিদি, মান সাল্লু ফিল বাইতি, তাই না? আবার মান মান কি বলে মান সাল্লাত ফিল মাসজিদি, কারণ এই মান সাল্লা ফিল মাসজিদি, মান সাল্লাত ফিল মাসজিদি। বুঝতে পারছেন না? তো এখানে ব্যাখ্যা করতে হবে, আগে যে জিনিসটা বুঝতে পারছেন ওই কথাগুলো এখানে ব্যাখ্যা আপনাকে বলতে হবে যে এখানে সবভাবে করা যায়। আল বানাতু সাল্লাইনা ফিল বাইতি, তো এখানে দেখেন এটা হলো উত্তর। তো এই উত্তরটার প্রশ্ন কীভাবে করতে পারবেন? দুইভাবে। যেমন দেখেন মান সাল্লা ফিল বাইতি এভাবে করতে পারবেন যে কে মসজিদে নামাজ পড়লো, তখন কে এভাবে প্রশ্ন করলে আপনি উত্তর কিন্তু আল বানাতু সাল্লাইনা ফিল বাইতি এই উত্তর দিতে পারবেন। আবার যদি প্রশ্ন করেন মান সাল্লাইনা ফিল বাইতি, তাহলে উত্তর দিতে পারবেন আল বানাতু সাল্লাইনা ফিল বাইতি। তাহলে বলেন উত্তরটা একভাবে হবে, অর্থাৎ যেটা বাস্তব সেটা উত্তর, কিন্তু প্রশ্ন করার সময় ওয়াহিদ মুজাক্কার দিয়ে এবং জমা মুয়ান্নাস দিয়ে এই দুইভাবে প্রশ্ন করতে পারবেন। এখন এই জিনিসটা আপনাকে শূন্যস্থান দ্বারা আবার শিখাবে। তো শূন্যস্থান দ্বারা আপনাকে শেখাচ্ছে, দেখেন 1 নম্বর শূন্যস্থান খরাজাল ওয়ালাদু মিন গুরফাতিহি। তাহলে এখানে আলিফ, এখানে আলিফ দিলে আবার প্রশ্নটা হবে কি হবে? মান খরাজা মিন গুরফাতিহি, কে তার ঘর থেকে বের হলো। তো উত্তরটা উপরে উত্তর। এরপর দেখেন 2 নম্বর খরাজাতিল বিনতু মিন গুরফাতিহা। তাহলে এই বলছে যে এই প্রশ্নটা দুইভাবে তৈরি করো। আলিফ নম্বর মান খরাজা মিন গুরফাতিহি অথবা মান খরাজাত মিন গুরফাতিহা। তাহলে প্রশ্নটা দুইভাবে করতে হবে, মান খরাজা করতে হবে, মান খরাজাত এইভাবে করতে পারবেন। এরপর দেখেন 3 নম্বর খরাজাল খরাজাল আওলাদু মিন গুরফাতিহিম, তো এটা উত্তর। এই উত্তরটার প্রশ্ন দুইভাবে তৈরি করতে পারবেন। এক নম্বর মান খরাজা মিন গুরফাতিহি ওয়াহিদ দিয়ে, আবার বলতে হবে মান খরাজু মিন গুরফাতিহিম জমা দ্বারা। তাহলে ওয়াহিদ এবং জমা দুইভাবে প্রশ্ন করতে পারবেন, উত্তর কিন্তু উপরেরটাই হবে। আবার 4 নম্বর দেখেন খরাজাতিল বানাতু মিন গুরফাতিহিন্না, তাহলে এখানে প্রশ্ন করবেন মান খরাজাত মিন গুরফাতিহা, আবার এটা বলতে পারবেন মান খরাজা মিন গুরফাতিহি, আবার বা নম্বর বলতে পারেন মান খরাজনা মিন গুরফাতিহিন্না। ঠিক আছে, তাহলে ওয়াহিদ দ্বারা করতে পারবেন, জমা মুয়ান্নাস দ্বারা করতে পারবেন। এটা 5 নম্বর দেখেন ইয়াসুমু সাদিকু মাজিদিন, তাহলে এখানে মাই ইয়াসুমু গদান এভাবে প্রশ্ন করতে পারবেন। আবার দেন 6 নম্বর তাসুমু সাদিকাতু ফাতিমাতা গদান, এটা প্রশ্ন দুইভাবে করতে পারবেন, মান তাসুমু গদান অথবা মান ইয়াসুমনা, ঠিক আছে না, কি বলে মান তাসুমু গদান, তাহলে মান ইয়াসুমু গদান এটা করতে পারবেন, অথবা বলতেন মান তাসুমু গদান, ওয়াহিদ মুজাক্কার এবং ওয়াহিদ মুয়ান্নাস দুইভাবে প্রশ্ন করতে হবে। এরপরে 7 নম্বর দেখেন ইয়াসুমু আসদিকা মাজিদিন গদান, তাহলে এখানে মাই ইয়াসুমু গদান অথবা মাই ইয়াসুমুনা গদান। এবার দেখেন 8 নম্বর তাসুমু সাদিকাতু ফাতিমাতা গদান, তাই এটা প্রশ্ন দুইভাবে করতে পারবেন। একটা মান তাসুমু গদান অথবা মাই ইয়াসুমনা গদান, ঠিক আছে, ওয়াহিদ মুয়ান্নাস দেওয়া করতে পারবেন, আবার জমা মুয়ান্নাস দেওয়া প্রশ্ন করতে পারবেন। এখন দেখেন আত-তামরিন সালিস, শূন্যস্থানে মুজাহিদান শব্দটিকে প্রয়োজনীয় পরিবর্তন করে সহ ব্যবহার করো। তাহলে শুনেন, শূন্যস্থানে মুজাহিদান শব্দটিকে প্রয়োজনীয় পরিবর্তন, তাহলে এখানে মুজাহিদান শব্দটা আপনার মূলত তারকিবের মধ্যে কি হবে, তারকিবটা করে দিচ্ছি দেখেন, কজা অথবা ইয়াকজি ওয়াহিদ মুজাক্কার গায়ব, আর হাদ আল মুসলিমু ইসমু ইশারা মুসামিনা মিলে ফাইল, তাহলে এটা ফেল ফাইল, দুইটা ফেলে যে কোনো একটা বললেই হবে। এবার হায়াতাহু মুজা মুজাফিল মাফুলে বিহি, তাহলে ফেল ফাইল মাফুল বিহি, আর মুজাহিদান এটা হচ্ছে হাল। এখন এই হাল মানে অবস্থা, এটা জুল হাল কোনটা, জুল হচ্ছে আল হাদ আল মুসলিম, তাহলে জুল হাল যেহেতু ওয়াহিদ মুজাক্কার, এই জন্য মুজাহিদান এটা ওয়াহিদ মুজাক্কার, বুঝতে পারছেন? তাহলে এখানে মুজাহিদান শব্দটা জুল হাল অনুযায়ী পরিবর্তন করতে হবে। তো এখানে যদি হাদ আল মুসলিমু আছে, যদি এখানে এমন হইতো যে হাদ আল মুসলিমুনা, তখন এখানে মুজাহিদিনা হবে, কি হবে মুজাহিদিনা, এই শব্দটাকে জমা আনতে হবে।
জি না।
তাহলে এখন আমি পরবর্তী শব্দগুলো দেখেন শূন্যস্থান পূর্ণ করে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। পরবর্তী পৃষ্ঠা দেখেন হাদিহিল মারআতুল মুসলিমাতু, তাহলে কি হবে হাদিহিল মারআতুল মুসলিমা তাকদি হায়াতাহা, হায়াতাহা মুজাহিদাতান, কারণ ওগুলো ছিল মুজাহিদান, আর এখানে কি হবে মুজাহিদাতান ফি সাবিলিল্লাহ। এরপরে দেখেন 2 নম্বর হাউলাইল মুসলিমুনা, হাউলাইল মুসলিমুনা কজা কজাউ, কজা যদি বলেন মাজিদ, তাহলে কজা কজায়া কজাউ, ইয়াকজি ইয়াকজিয়ান ইয়াকজুনা, তাহলে হাউলাইল মুসলিমুনা ইয়াকজুনা হায়া হায়াতাহুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, এটা জমা, ঠিক আছে। এরপর দেখেন হাউলাইল মুসলিমাতু, এ মুসলমান মহিলারা, ইয়াকজিনা হায়াতাহুন্না, তাদের জীবনকে তারা কাটায় বা অতিবাহিত করে, মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ। তাহলে এখন ইসমে ফাইল, এরপর দেখেন আইয়ুহাল মুসলিমুনা জমা মুজাক্কার, তাহলে এখানে মুজাহিদিনা হবে। আইয়ুহাল মুসলিমুনা ইকজাউ, না তোমরা কাটাও, ঠিক আছে না, কাজা ইয়াকজি, তাহলে ইকজি ইকজিয়া ইকজু, তাহলে ইকজু হায়াতাহুম, কি বলে ইকজু হায়াতাকুম, তোমরা তোমাদের জীবন কাটাও মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা অবস্থায়। এরপর 5 নম্বর দেখেন আইয়াতুহাল মুসলিমাত, হে মুসলমান মহিলারা, হে মুসলমানরা, তাহলে তোমরা ইকজাইনা হায়াতাকুন্না মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ, নাহনু নাকজি হায়াতানা মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ। আচ্ছা, এরপর দেখেন 7 নম্বর আইয়ুহাল মুসলিমু ইকজি হায়াতাকি হায়াতাকা ইকজি হায়াতাকা মুজাহিদান ফি সাবিলিল্লাহ, আইয়াতুল মারাতুল মুসলিমাতু ইকজি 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 হায়াতাকি মুজাহিদাতান ফি সাবিলিল্লাহ। তাহলে এক কথা দেখেন এই শূন্যস্থানগুলো কিভাবে পূর্ণ করবেন, এটা একটা আমি কলাকৌশল শিখে দিই আপনাদেরকে। এটা মুজাহিদান শব্দটা ওয়াহিদ মুজাক্কার শিখে। এখন যদি এটা ওয়াহিদ মুজাক্কারের জমি থাকে বা ওয়াহিদ মুজাক্কারের সম্পর্কে বলা হয় তখন এটা মুজাহিদান হবে। তাসনিয়া মুজাক্কার সম্পর্কে বলা হয় মুজাহিদাইনে হবে। আর জম মুজাক্কার সম্পর্কে বলা হয় তাহলে মুজাহিদিনা হবে, কারণ যেহেতু হালটা নসবের স্থানে হয়। এবার যদি হাদিল মারাত ওয়াহিদ মুয়ান্নাস হয় তাহলে মুজাহিদা তান হবে। তাসনিয়া মুয়ান্নাস হয় তাহলে এখানে মুজাহিদা তাইনে হবে। আর জ মুয়ান্নাস হয় মুজাহিদা তিন হবে। তাহলে ওই হিসাবে দেখেন 1 নম্বর ওয়াহিদ মুয়ান্নাস তাহলে মুজাহিদা তান, 2 নম্বর জ মুজাক্কার তাহলে মুজাহিদিনা, আর 3 নম্বর জ মুয়ান্নাস তাহলে মুজাহিদা তিন, 4 নম্বর জ মুজাক্কার তাহলে মুজাহিদিনা, 5 নম্বর জ মুয়ান্নাস তাহলে মুজাহিদাতিন, আবার 6 নম্বর জ মুজাক্কার মুজাহিদিনা, 7 নম্বর ওয়াহিদ মুজাক্কার মুজাহিদান, 8 নম্বর ওয়াহিদ মুয়ান্নাস মুজাহিদাতান। বুঝতে পারছেন? তাহলে কোনটার সাথে কোনটা হাল হবে এটা আপনাদেরকে আমি শিখাই দিলাম। এরপরে আপনাদেরকে আমি এই নিয়মটা আবারও সামনে আলোচনায় আসবে, সেখানে আবার বিস্তারিত শেখাবো। আবার দেখেন, এখন দেখেন ইসমে মৌসুলের তামরিন শূন্যস্থান পূর্ণ করো। আল কিতাবুল্লাযী ইনদা রাশিদিন কাইয়িমুন, ওই কিতাব যা রাশিদের নিকট আছে এটা মুবতাদা আর কাইয়িমুনটা হচ্ছে খবর। এরপর দেখেন আল কুতুবু, আল কুতুবু যখন বলবেন এখানে আল্লাতি জায়গায় কি বলতে হবে? আল্লাতি। আল কুতুবু আল্লাতি ইনদা রাশিদিন কাইয়িমাতুন, তো এখানে ছিল কাইয়িমুন, এখানে হবে কাইয়িমাতুন, কারণ এখানে আল কুতুবু জমা আসছে। এরপরে মা তার ওয়ালাদু আল্লাযী কানা মারিজান মুনজু আইয়ামি। এরপরে দেখেন মা তাদের বিন্তু আল্লাতি কানাত মারিজাতান মুনজু আইয়ামি। তাহলে মুয়ান্নাস সাথে মুয়ান্নাস, মুজাক্কার সাথে মুজাক্কার মিলিয়ে করতে হবে। করাতুল কুতুবা, আমি ওই সকল কিতাব পড়লাম, আল্লাতি করাহা রাশেদুন, রাশেদ যাকে পড়েছে। করাতুল কিতাবা, আমি ওই কিতাব পড়েছি, আল্লাযী করাহু রাশেদুন, করাহু তখন আর করাহা হবে না, করাহু হবে, আল্লাযী করাহু রাশেদ, যাকে রাশেদ পড়েছে। আত-তিলমিজুল্লাযী ফি গুরফাতিল মুআল্লিমি যাকিয়ুন, ওই ছাত্র যে শিক্ষকের কামরায় আছে সে মেধাবী। আত-তালামিজু আল্লাযীনা ফি গুরফাতি মুআল্লিমি আযকিয়াউ, ওই সকল ছাত্র যারা শিক্ষকের কামরায় আছে মেধাবী। আত-তিলমিজাতু, ওই একজন মহিলা ছাত্রী, আল্লাতি ফি গুরফাতিল মুআল্লিমাতি, যে শিক্ষিকা কামরায় আছে সে মেধাবী। আত-তিলমিজাতু, ওই সকল মহিলা, আল্লাতি ফি গুরফাতিল মুআল্লিমাতি যাকিয়াতুন, ওই সকল ছাত্রী যারা শিক্ষিকার কামরায় আছে এরা সবাই মেধাবী। শূন্যস্থান পূর্ণ করতে বলতেছে ইমরাইল ফারাক ওয়া ফিল জুমালিল আতিয়া। তো এখানে শূন্যস্থান দেখেন, সাল্লা হাদা ওয়ালাদু আল আসরা ফি মসজিদিল হাই, যে এই লোকটি, এই ছেলেটি আসরের নামাজ পড়লো মসজিদের, গ্রাম মহল্লার মসজিদে। তাহলে এখন দেখেন হাউলাইল আওলাদু সল্লু, এই ছেলেরা নামাজ পড়লো আল আসরা ফি মসজিদিল হাই। আনতুম তুসাল্লুনা আল আসরা ফিল মসজিদিল হাই, আনতি সাল্লাইতি ফিল বাইতি, আনতুন্না সাল্লাইতুন্না ফিল মসজিদি, হাউলাইল বানাতু সাল্লাইনা ফিল বাইতি, নাহনু মুসাল্লি ফি মসজিদিল হাই। 93 নম্বর বিষয় দেখেন, আনতা আকিলুন আনতা তুখফি সিররাকা আন আয়ুনিন নাসি ওয়ালা তুফশিহি লিআহাদিন।
আমার এখানে এই পৃষ্ঠাতে আর একটা তামরিন আছে খালি।
তো তুমি, আচ্ছা ঠিক আছে। তো এরপরে দেখেন ইসাল্লিল আওলাদু ফিল মসজিদি ওয়া ইউসাল্লিনাল বানাতু ফিল বাইতি, আল আওলাদু ইসাল্লুনা ফিল মসজিদি ওয়াল বানাতু ইসাল্লিনা ফিল বাইতি, আনতুম তুসাল্লুনা ফিল মসজিদি ওয়া হুন্না ইউসাল্লিনা ফিল বাইতি, আইয়ুহাল আওলাদু সাল্লু ফিল মসজিদি ওয়া লা তুসাল্লু ফিল বাইতি, আইয়ুহাল বিনতু কি বলেন সল্লি ফিল বাইতি ওয়ালা তুসাল্লি ফিল মসজিদি, আইয়াতুহাল বানাতু তারপরে সল্লিনা ফিল বাইতি ওয়ালা তুসাল্লিনা ফিল মসজিদি, আরিফু আন্নাকুন্না সাল্লাইতুন্না ফিল বাইতি।
আনতা আকিলুন আনতা তুখফি সিররাকা আন আয়ুনিন নাসি ওয়ালা তুফশিহি লি আহাদিন। আনতুম উকালাউ, তোমরা জ্ঞানী, আনতুম তুখফুনা সিররাকুম, তোমরা তোমাদের রহস্য গোপন রাখো, আন আয়ুনিন নাস, মানুষের চোখ থেকে, ওয়ালা তুফশিহি লি আহাদিন, ওয়ালা তুফসু লি আহাদিন, ওয়ালা তুফসু হা লি আহাদিন, তোমরা তাকে গোপন ফাঁস করে না মানুষের কাউকে, কারোর জন্য। তার বা নম্বর আনতুম আসুফাহাউ আনতুম তুফসুনা সিররাকুম লিন্নাসি আল আকিলাতু, মানে জ্ঞানী মহিলারা কি ইফসিনা সিররাহুন্না ওয়ালা আস-সাফিহাতু ইউফসিনা সিররাহুন্না। আইয়ুহান নাসু, হে মানুষেরা, লা তুফসু সিররাকুম আয়ুনিন নাসি, তোমরা তোমাদের লিআহাদিন লিন্নাসি, তোমরা তোমাদের গোপন রহস্যকে ফাঁস করো না লিন্নাস, মানুষদের জন্য। আতাত বা তুআতিল বিনতু সাদিকাতাহা কিতাবান মুফিদান, যে মেয়েটি তার বান্ধবীকে দিল একটি উপকারী কিতাব। এরপরে আল বানাতু ইউতিনা সাদিকাতিহিন্না কুতুবান মুফিদাতান নাহনু নুতি আসদিকানা কুতুবান মুফিদাতান ইউলকিল ফাসিকু নাফসাহু ইলাল হালাকি, ফাসিক তার নিজেকে ধ্বংসের দিকে নিক্ষেপ করে। আল ফুসাকু ইউতুনা না আনফুসুহুম ইলাল হালাকি, আল ফাসিকা, এরপর বানাম আল ফাসিকাতি ইউলকিনা আনফুসাহুন্না ইলাল হালাকি আইয়ুহান নাস লা তুলকু আনফুসাকুম ইলাল হালাকি আয়াতু আল ফাসিকাতু লা তুলকি নাফসাকি ইলাল হালাকি। তাহলে বুঝতে পারছেন না পারেন নাই? পার্থক্যটা কি বুঝতে পারছেন? এখানে হলো অস্বীকার অর্থ থাকবে।
জি ওস্তাদ। জি।
আজকে।